কালকেই কিন্তু এসে গেছে মির্জার ট্রেলার এবং সেখানে কিন্তু আমরা বুঝতেই পেরেছি একজনের ক্যামিও থাকছে এবং যাকে কিন্তু টোটালি ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে। এখন বিষয়টা হলো কার ক্যামিও থাকতে পারে, সেটাই কিন্তু তোমার সঙ্গে এখন আলোচনা করবো। Hello guys, I'm Riya and welcome back to my channel. তো কালকে কিন্তু ঐন্দ্রিলাদির জন্মদিন উপলক্ষে চলে এসেছে মির্জার কিন্তু ট্রেলার এবং যে ট্রেলারটা আসার পরেই কিন্তু জাস্ট একটা রেকর্ড ক্রিয়েট করে ফেলেছে এবং মানুষজনের মুখে কিন্তু মির্জা মির্জা মির্জা। এবং অঙ্কুশদা কিন্তু বলেই ছিল যে সিনেমা হল কিন্তু স্টেডিয়ামে পরিণত হয়ে যাবে এই সিনেমাটা দেখার পর। এবং সেখানেই কিন্তু একটা ঝলক আমরা দেখতে পেয়েছি, যেটা হচ্ছে একদম শেষে লাস্ট দু সেকেন্ডে কিন্তু একজনের ক্যামিও দেখতে পেয়েছি এবং যাকে কিন্তু একদম ভালো মতো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না, খুব ধোঁয়াশার মধ্যে সে রয়েছে, যতই তোমরা ভালোভাবে দেখার চেষ্টা করো বুঝতে পারবে না। তো ব্যাপারটা হলো কার ক্যামিও থাকতে পারে। তো এখানে কিন্তু অনেক জনার নাম উঠে আসছে। ফার্স্ট হচ্ছে জিদ্দা, সেকেন্ড দেবদা, থার্ড হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তারপরে ফোর্থ হচ্ছে যিশু সেনগুপ্ত। কিন্তু ব্যাপারটা হলো, এবং অনেকে বলছে তো সোহমদাও হতে পারে, কিন্তু আমার মনে হয় না যে সোহমদা হবে, কারণ যে বডি স্ট্রাকচারটা সেখানে কিন্তু এখন সোহমদা কিন্তু অনেকটাই হেলদি হয়ে গেছে, তো সুতরাং সোহমদার থাকার কোনো চান্স নেই। কিন্তু তাহলে কার থাকতে পারে? তো আমার যদি জিজ্ঞেস করো তো আমার কিন্তু মনে হচ্ছে যে বডিটা যেরকম এবং তার হাইটটা যেরকম, সেখানে আমার মনে হচ্ছে যে এটা যিশুদা হতে পারে বা জিদ্দা হতে পারে। এবং আমার এটাও হতে পারে যে দেবদা, কারণ অঙ্কুশদা কিন্তু বলেও ছিল যে একসঙ্গে কাজ করলে আরও উন্নতি করা যেতে পারে। তো সেই সমস্ত জায়গা থেকে মনেও হচ্ছে যে এটা দেবদা হলেও হতে পারে। এবং ব্যাপারটা হলো যে যদি আমার আমার যদি পার্সোনালি জিজ্ঞেস করো, আমার মতে যদি এটা যিশুদা হয় তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। কারণ এখন মানে এই প্রেজেন্ট টাইমে যিশুদা যে টাইপের সিনেমা করছে এবং যিশুদা যেভাবে তার অভিনয় সত্তাটাকে ফুটিয়ে তুলছে এবং তাকে ভিলেন রূপেও কিন্তু আমরা বেশ কয়েক জায়গায় দেখেছি, সেখানে কিন্তু যিশু যিশুদাকে ব্যাস একটা অন্যরকম লেগেছে। এবং যিশুদা হলে কিন্তু সত্যি কিন্তু হল কেঁপে উঠবে এবং প্রসেনজিৎ চ্যাটার্জিও যদি হয় তাহলে কিন্তু ব্যাপারটা একদম জমে যাবে। প্রসেন কারণ সেই নব্বই দশক থেকে কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির একটা ক্রেজ রয়েছে এবং সেও যদি হয় কেঁপে যাবে। তো আমি নিজেও খুব কনফিউজ যে কে থাকতে চলেছে, দেবদা, জিদ্দা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নাকি যিশুদা নাকি অন্য কোনো হিরো বা অন্য কোনো ভিলেন কে থাকতে চলেছে একদমই বোঝা যাচ্ছে না। এবং এই যে ক্যামিওটা, এটা হচ্ছে কোনো পজিটিভ ক্যারেক্টার না কোনো নেগেটিভ ক্যারেক্টার, সেটাও কিন্তু বোঝা অতটাও যাচ্ছে না। এবং সেটা তো আমরা জানতে পারবো অবভিয়াসলি দশ তারিখ যখন আমরা বড় পর্দায় দেখবো তখন তো বুঝতে পারবো। তো আমি ভীষণই টোটালি কনফিউজ, আমি অনেক ভেবেছি কিন্তু কিছুতেই বুঝতে পারছি না যে কে। তোমাদের কি মনে হয় যে কার ক্যামিও থাকতে পারে, দেব, জিৎ, যিশু নাকি প্রসেনজিৎ চ্যাটার্জি? তো তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।